আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। চার হাজার একশো ছেষট্টি পদে জনবল নিয়োগ করা হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আপনারা সকলে অবগত আছেন যে কিছুদিন আগে প্রাথমিক সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, যেখানে পদসংখ্যা ছিল দশ হাজার প্লাস। তবে পুনরায় বারো নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশ করা হয়েছে সহকারী শিক্ষক পদে, যেখানে পদসংখ্যা হলো চার হাজার একশো ছেষট্টি জন জনবল নিয়োগ করা হবে। আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক পদে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পদের নাম সহকারী শিক্ষক। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী সহকারী শিক্ষক পদের বেতন প্রদান করা হবে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা হলো চার হাজার একশো ছেষট্টি জন। প্রার্থীর বয়স সীমা তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বনিম্ন একুশ এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ চার স্কেলের মধ্যে ন্যূনতম দুই দশমিক দুই পাঁচ ও পাঁচ স্কেলের মধ্যে ন্যূনতম দুই দশমিক আট স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি পাশ হতে হবে। অনার্স বা সমমানের ডিগ্রি পাশ হলে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। শিক্ষা জীবনে কোন স্তরের তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে। অনার্স বা সমমানের ডিগ্রি পাশ হলে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সরকারি শিক্ষক পদে চার হাজার একশো ছেষট্টি পদে পুনরায় মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরুর তারিখ হলো চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা তিরিশ মিনিট হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের সর্বশেষ তারিখ সাতাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত অনলাইনে আবেদন চলমান থাকবে। যে সকল প্রার্থী প্রাথমিক বিদ্যালয়ের সরকারি শিক্ষক পদে আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই D P dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনি অনলাইনে আবেদনটি সাবমিট করতে পারবেন। যে সকল প্রার্থী সরকারি শিক্ষক পদে আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সাবমিট করে নেবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখন জানিয়ে দেওয়া হবে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তিন পার্বত্য জেলা ব্যতীত ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সকল জেলার সকল উপজেলা বা থানার আওতাধীন স্থায়ী নাগরিকগণ আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আমি আবারও বলছি, পার্বত্য তিনটি জেলা ব্যতীত ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সকল উপজেলা এবং সকল থানা এবং জেলার স্থায়ী নাগরিকগণ আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।